আসসালামু আলাইকুম। পপি এনজিওতে কিন্তু নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। মূল যে বিজ্ঞপ্তি সেটি কিন্তু আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এই বিজ্ঞপ্তির যাবতীয় বিষয় নিয়ে কিন্তু কথা বলবো, কোন কোন জেলা থেকে আবেদন করতে পারবেন, নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন কিনা এবং আপনাকে কত সময়ের ভিতরে আবেদন করতে হবে, সর্বশেষ আপনার শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন পড়বে ইত্যাদি বিষয় কিন্তু আপনি আমার এই ভিডিওর মাধ্যমে এই বিজ্ঞপ্তি সম্পর্কে জানতে পারবেন। তো চলুন মূল কথায় ফিরে যাচ্ছে। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন মূল যে বিজ্ঞপ্তি সেটি পপি নিয়োগ বিজ্ঞপ্তি। তো এখানে দেখতে পাচ্ছেন ক্রমিক নং, পদের নাম, বয়স, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, বেতন গ্রেড, অর্থাৎ আপনাকে কত টাকা বেতন দেওয়া হবে যদি আপনার চাকরি হয়। এই বিজ্ঞপ্তির প্রথম যে ক্রমিকটি রয়েছে দেখতে পাচ্ছেন ক্রমিক নং এক, সহকারী কর্মচারী ব্যবস্থাপক ঋণ কার্যক্রম। এখানে বয়স দেখতে পাচ্ছেন পঁয়তাল্লিশ বছর। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন স্নাতক বা স্নাতকোত্তর থাকলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। অভিজ্ঞতার যে বিষয়টি রয়েছে, ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রমের সংশ্লিষ্ট পদে দুই বছরের অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে এবং ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রমের ন্যূনতম সাত বছরের অভিজ্ঞতা সহ কমপক্ষে চারটি শাখা পরিচালনার অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এরপর রয়েছে বেতনের বেতনের যে বিষয়টি রয়েছে দেখতে পাচ্ছেন শিক্ষানবিশকালে সর্বসাকুল্যে একান্ন হাজার পাঁচশো বিরানব্বই টাকা মোবাইল ভাতা সহ এবং স্থায়ীকরণের পর ছাপ্পান্ন হাজার তিনশো আটানব্বই টাকা মোবাইল ভাতা সহ কিন্তু আপনার বেতন দেওয়া হবে। এরপর আছে ক্রমিক নং দুয়ে দেখতে পাচ্ছেন শাখা ব্যবস্থাপক, এখানেও ঋণ কার্যক্রম, বয়স দেখতে পাচ্ছেন বিয়াল্লিশ বছর এবং এখানেও কিন্তু দেখতে পাচ্ছেন স্নাতক বা স্নাতকোত্তর থাকলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতার পাশাপাশি যে বিষয়টি রয়েছে দেখেন অভিজ্ঞতা, ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রমের শাখা ব্যবস্থাপক হিসেবে ন্যূনতম এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বেতন দেখতে পাচ্ছেন শিক্ষানবিশ কালে সর্বসাকুল্য হবে তেতাল্লিশ হাজার একশো আশি টাকা এবং এটা মোবাইল ভাতা সহ। এবং এরপর রয়েছে স্থায়ীকরণের পর আপনার যে ভাতাটা হবে দেখতে পাচ্ছেন উনপঞ্চাশ হাজার নয়শো সত্তর টাকা, এর ভিতরে থাকবে লাঞ্চ ভাতা ও মোবাইল ভাতা। এরপর রয়েছে ক্রমিক নং তিনে দেখতে পাচ্ছেন সহকারী শাখা ব্যবস্থাপক, এখানে হিসাব, পঁয়ত্রিশ বছর বয়স। এখানে দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতার যে বিষয়টি রয়েছে হিসাব বিজ্ঞান স্নাতক বা স্নাতক, অর্থাৎ আপনি হিসাব বিজ্ঞান থেকে যদি স্নাতক এবং স্নাতকোত্তর করে থাকেন তাহলে আপনি আবেদনের যোগ্য বলে বিবেচিত হবেন। এখানে দেখতে পাচ্ছেন অভিজ্ঞতা, সংশ্লিষ্ট পদে এক থেকে দুই বছরের কাজের অভিজ্ঞতা, কম্পিউটারে এম এস ওয়ার্ড ও এক্সেল এর কাজে দক্ষতা থাকতে হবে এবং বাংলায় ও ইংরেজিতে টাইপ করার অভিজ্ঞতা থাকতে হবে। বেতনের যে বিষয়টি রয়েছে দেখতে পাচ্ছেন শিক্ষানবিশকালে বেতন হবে বত্রিশ হাজার তিনশো বাহাত্তর টাকা মোবাইল ভাতা সহ এবং স্থায়ীকরণের পরে আপনার বেতন হবে আটত্রিশ হাজার পাঁচশো আটষট্টি টাকা। এখানে কিন্তু লাঞ্চ ভাতা ও মোবাইল ভাতা সংযুক্ত থাকবে। এরপর আছে ক্রমিক নং চারে দেখতে পাচ্ছেন মাঠ কর্মকর্তা ঋণ কার্যক্রম। এখানে দেখতে পাচ্ছেন বয়স হচ্ছে সর্বনিম্ন পঁচিশ এবং সর্বোচ্চ পঁয়ত্রিশ। এখানে স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি থাকলে আপনি আবেদন করতে পারবেন। অভিজ্ঞতার যে বিষয়টি রয়েছে দেখতে পাচ্ছেন অভিজ্ঞতার প্রয়োজন নাই, তবে ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রমের সংশ্লিষ্ট পদে অভিজ্ঞতা সম্পন্নদের অগ্রাধিকার দেওয়া হবে। অর্থাৎ এই পত্রতে কিন্তু আপনার অভিজ্ঞতার প্রয়োজনে কিন্তু আপনার যদি অভিজ্ঞতা থাকে তাহলে কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে। তার একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে মাঠ কর্মকর্তার কাছকে যদি এই বিষয় সম্পর্কে আপনি বিস্তারিত জানতে চান তাহলে আমার চ্যানেলের ভিতরে যাবেন, সেখানে কিন্তু মাঠ কর্মকর্তার কাছকে বিষয়টি সম্পর্কে একটি ভিডিও মেক করা আছে, আপনি চাইলে ভিডিওটি দেখতে পারেন। এরপর আছে এই পদের যে মাঠ কর্মকর্তা, এই পদের আপনার বেতন কত টাকা দেখতে পাচ্ছেন যে শিক্ষানবিশকালে পঁচিশ হাজার ষাট টাকা এবং আপনার স্থায়ীকরণের পরে তিরিশ হাজার ছয়শো চল্লিশ টাকা পর্যন্ত কিন্তু আপনার বেতন হবে।
এরপর আছে ক্রমিক নং পাঁচে দেখতে পাচ্ছেন মাঠ সহকারী। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন ঋণ কার্যক্রম এবং এখানে বয়স পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছর। এখানে এইচএসসি পাস করে আবেদন করতে পারবেন, অর্থাৎ ইন্টার কমপ্লিট করে আবেদন করতে পারবেন যে কোনো শাখা থেকে। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে অভিজ্ঞতার প্রয়োজন নেই। এখানে বেতনের যে বিষয়টি রয়েছে দেখেন সর্বসাকুল্য অর্থাৎ শিক্ষানবিশকালে বেতন আঠারো হাজার একশো ছিয়াত্তর টাকা এবং স্থায়ীকরণের পর দেখতে পাচ্ছেন তেইশ হাজার দুইশো চুরানব্বই টাকা। এরপর আছে ক্রমিক নং ছয় বাবুর্চি। এখানে বয়স দেখতে পাচ্ছেন চল্লিশ বছর। এখানে এসএসসি পাস করলে কিন্তু আবেদন করতে পারবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন কর্মস্থলে যে বিষয়টি রয়েছে ভৈরব ও কিশোরগঞ্জ, অভিজ্ঞতা রেস্টুরেন্ট বেসরকারি প্রতিষ্ঠানে বাবুর্চি হিসেবে কমপক্ষে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। অর্থাৎ আপনার কর্মস্থল হবে ভৈরব বা কিশোরগঞ্জ, এই দুটি জেলা যে কোনো একটি জেলায় হতে পারে এবং আপনাকে অবশ্যই দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এবং বেতনের যে বিষয়টি রয়েছে দেখতে পাচ্ছেন শিক্ষানবিশকালে সর্বনিম্ন বেতন হবে দেখতে পাচ্ছেন যে পনেরো হাজার আটশো ছিয়াত্তর টাকা এবং স্থায়ীকরণের পর আপনার বেতন হবে আঠারো হাজার তিনশো চুরানব্বই টাকা। তো আশা করছি এই যে পপি এনজিওর যে বিজ্ঞপ্তি, এই বিজ্ঞপ্তির যে বিষয়গুলো সেটি কিন্তু আপনি বুঝতে পেরেছেন। তো এখন চলে যাবো কিভাবে আবেদন করবেন, আপনাকে কত সময়ের ভিতরে আবেদনটি করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন শর্তাবলী, অন্যান্য শর্তাবলী ও সুবিধাসমূহ। সকল পদের জন্য শিক্ষানবিশকাল ছয় মাস, শিক্ষানবিশকালে মোবাইল ভাতা, স্বল্প মূল্যে একক আবাসন সুবিধা দুই, তিন, চার ও পাঁচ নং পদের জন্য প্রযোজ্য। স্বল্প সুদে মোটরসাইকেল ক্রয়ের ঋণ ও মোটরসাইকেলের জ্বালানি রক্ষণাবেক্ষণ ব্যয় শুধুমাত্র এক ও দুই নং পদের জন্য প্রযোজ্য। এবং স্থায়ীকরণের পর বাৎসরিক ইনক্রিমেন্ট, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাজুইটি, বছরে দুইটি উৎসব ভাতা ও বৈশাখী ভাতা প্রদত্ত হবে। এছাড়াও দূরত্ব ভাতা, উৎসব ভাতা, হাওর ভাতা ও শহর ভাতা প্রযোজ্য ক্ষেত্রে প্রদত্ত হবে। এরপর দেখতে পাচ্ছেন নিয়োগের জন্য মনোনীত হলে প্রার্থীগণ প্রার্থীদের জামানত বাবদ পদ অনুযায়ী শাখা ব্যবস্থাপক পঁচিশ হাজার টাকা, সহকারী শাখা ব্যবস্থাপক পঁচিশ হাজার টাকা, মাঠ কর্মকর্তা বিশ হাজার টাকা এবং মাঠ সহকারী পদের জন্য আঠারো হাজার টাকা প্রদান করতে হবে, যা সুদসহ ফেরতযোগ্য। মাঠ কর্মকর্তা এবং মাঠ সহকারী পদে নির্বাচিত প্রার্থীদের পাঁচ দিনের মৌলিক প্রশিক্ষণ প্রদান করা হবে। মৌলিক প্রশিক্ষণ ফি বাবদ অতিরিক্ত চার হাজার টাকা প্রশিক্ষণকে মাঠ কর্মকর্তা ও মাঠ সহকারী প্রার্থীদের নির্ধারিত লক্ষ্যমাত্রা অর্জন সাপেক্ষে মোটরসাইকেল জ্বালানি ও রক্ষণাবেক্ষণ খরচ প্রদান করা হবে। এক থেকে পাঁচ নং পদে নির্বাচিত প্রার্থীদের ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, ময়মনসিংহ ও রংপুর বিভাগে পপির কার্য এলাকায় নিয়োগ দেওয়া হবে। এছাড়া অন্যান্য বিভাগেও কাজ করার আগ্রহ থাকতে হবে। শুধুমাত্র মাঠ কর্মকর্তা এবং মাঠ সহকারী পদের প্রার্থীদের নরসিংদী, কুমিল্লা, ময়মনসিংহ, রংপুর, চট্টগ্রাম ও ঢাকা কেন্দ্রে পরীক্ষা অনুষ্ঠিত হবে। মাঠ কর্মকর্তা ও মাঠ সহকারী প্রার্থীগণ খামের উপর অবশ্যই পদের নাম ও যে কেন্দ্রে পরীক্ষা দিতে ইচ্ছুক তা অবশ্যই উল্লেখ করতে হবে। মাঠ কর্মকর্তা এবং মাঠ সহকারী পদের প্রার্থীদের people's oriented programme implementation POPI accounts number দেখতে পাচ্ছেন, এখানে অ্যাকাউন্টস নম্বর দেওয়া রয়েছে। Sonali bank limited, Dhanmondi corporate শাখা অনুকূলে সোনালী ব্যাংকের যে কোনো শাখার মাধ্যমে দুইশো টাকা অনলাইনে জমা করে রসিদ আবেদনের সাথে সংযুক্ত করতে হবে। তো আপনি কিভাবে টাকাটা দেবেন সেটাও কিন্তু কর্তৃপক্ষ বলে দিয়েছেন। এবং এখানে একটি গুরুত্বপূর্ণ কথা রয়েছে, অধ্যয়নরতদের আবেদন করায় নিরুৎসাহিত করা হচ্ছে, অর্থাৎ যারা এখনও শিক্ষা জীবন শেষ করতে পারেনি, অর্থাৎ স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি আপনারা পাশ করেনি, তাদের কিন্তু আবেদন করতে নিরুৎসাহিত করছেন, অর্থাৎ নিষেধ করেছেন। তো আগ্রহী প্রার্থীগণকে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, জাতীয় পরিচয়পত্র, শিক্ষা ও অভিজ্ঞতা সনদপত্র, বিগত প্রতিষ্ঠানের ছাড়পত্র যদি থেকে থাকে, বৈধ ড্রাইভিং লাইসেন্স ফটোকপি এক ও দুই নং পদের জন্য, দুই কপি সদ্য তোলা রঙিন ছবি, এলাকার দুজন গণ্যমান্য ব্যক্তির যাদের মধ্যে লোকের মধ্যে বরাবর মানব সম্পদ নাম, ঠিকানা, মোবাইল নম্বর এবং আবেদনকারীর আবেদন সহ আগামী পঁচিশ সাত দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে বরাবর মানব সম্পদ ও প্রশাসন বিভাগ, people's oriented programme implementation, POPI এগারো বাই পাঁচ এ ব্লক ই, লালমাটিয়া, ঢাকা বারোশো সাত ঠিকানায় ডাকযোগে বা কুরিয়ারে প্রধান কার্যালয়ে সরাসরি আবেদনপত্র গ্রহণ করা হয়। খামের উপরে অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। অসম্পূর্ণ আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। তো বিষয়টি কিন্তু আপনি বুঝতে পেরেছেন কত সময়ের ভিতরে আপনাদের আবেদন করে শেষ করতে হবে ইত্যাদি যে বিষয়গুলো রয়েছে সেগুলো আপনি স্পষ্ট এবং ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। তো ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে বা উপকার আসে তাহলে সবার আগে সকল ধরনের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি পেতে আমার Unemployed B D twenty three YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন। আরেকটি বিষয় হচ্ছে আমার চ্যানেলে কিন্তু অসংখ্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে রয়েছে যেগুলোর আবেদন চলমান, আপনি চাইলে কিন্তু আমার চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।